এখানে আমার ছাদ বাগানে শাক তুলে আনলাম। বৃষ্টিতে খুব সুন্দর হয়েছে ছাদের শাক, দেখে খুবই ভালো লাগছে। অনেকদিন বৃষ্টির কারণে এখানে আমি কচু উঠাইছি, দাঁড়া শাক, ওই যে দাঁড়া শাক, তারপরে আলু শাক, কচু শাক, দাঁড়া শাক, আলু শাক, এগুলো আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। ছাদের সবজি মানে টাটকা আর বিষমুক্ত, সারমুক্ত। এগুলো রান্না করলে খুবই ভালো লাগে। এগুলোর সাথে ঘরে কিছু বটবটি ছিল, একটা চিচিঙ্গা ছিল, ওগুলো দিয়ে দিছি। ছাদে থেকে তো আলু শাক অনেক খাইছি আমরা, সরিষা শাক হয়। গরু মাংস দিয়ে সবজি খিচুড়ি খুবই পছন্দ সবার, অথয়ের তো খুবই পছন্দ। উপরে কি দিলে, বাদাম নাকি?
সাদা চকলেট।
হ্যাঁ,
এবার একটা সুন্দর একটা ভিডিও করে দিয়া নেই না, পারতাছি না তো ভিডিও করতে।
এবারে।
হ্যাঁ।